গালে গালে।
গণঅভ্যুত্থান দিবসের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে চট্টগ্রামে পটিয়ায় অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য বিজয় মিছিল। মঙ্গলবার পাঁচই আগস্ট বিকাল তিনটায় বায়তুশ শরফ মাঠ থেকে শুরু হয় বিশাল শোভাযাত্রা, যা পৌর সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। এই মিছিলের নেতৃত্ব দেন দক্ষিণ জেলা বিএনপির সভাপতি আলহাজ ইদ্রিস মিয়া। সমাপনী সমাবেশে ইদ্রিস মিয়া বলেন, ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনে গৌরব উজ্জ্বল অধ্যায়। এই আন্দোলনের নেপথ্য নায়ক দেশনায়ক তারেক রহমান, যিনি আজ গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক হয়ে উঠেছেন। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে শহীদ জিয়ার আদর্শে আমরা আজ পটিয়া থেকে শপথ নিচ্ছি, অনিয়ম, জুলুম, চাঁদাবাজি ও দুঃশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করব।
ডিসেম্বর ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে জনগণের ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করে জনগণের সরকার গঠন করার সুযোগ দেওয়ার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রতি জোর দাবি জানাচ্ছি। আমি আজকের এই বিজয় দিবসে যারা উপস্থিত হয়েছেন কোরিয়ার সর্বস্তরের জনগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাইয়ে আগামীতে আমাদের আন্দোলন সংগ্রামে যে কোনো কার্যক্রমে বিএনপির পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফটিয়ায় সবাই একটি যুগান্তকারী যে আমরা আন্দোলন সৃষ্টি করব এবং যুগান্তকারী আমরা ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। তাই সবাইকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পটিয়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সমাবেশে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম চৌধুরী নেসার, সদস্য সাইফুল সালাম মিঠু, জাহাঙ্গীর আলম চৌধুরী, এস এম সুমন এবং বিএনপির যুবদল ও ছাত্রদলের অর্ধশতাধিক নেতাকর্মীরা।